আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি এবার ঈদ কালেকশনে খুবই চমৎকার একটি হুডিসেটের আপডেট নিয়ে চার পাটে তৈরি করা খুবই গর্জেস একটি হুডিসেট হচ্ছে মুন আজকের ভিডিওতে এই মুন সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখে দিবো এই সেটের খুবই গর্জেস একটি রেডি হিসাব যেটা খুবই কিউট এটা হচ্ছে এটার সম্পূর্ণ রেডি হিজাবের ডিটেলসটা আমি দেখে দিব আপনাদের ফ্রন্ট সাইডটা থাকবে একটু শর্ট ব্যাক প্যান্টটা থাকবে একটু লং ショルダー পর্যন্ত কাট করা থাকবে বাটারফ্লাই পেয়ে যাবেন লুপস থাকবে এবং দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে খুবই কিউট রাফেল করা থাকবে আর এখানে থুতনিতে লুপস পাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে খুবই সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এগুলো একদমই রেডি করা আমি একটু ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি এগুলো সাইজের মেজারমেন্ট বা কত সহজে এটাকে ওয়্যার করতে পারবেন একদমই রেডি করা যে কেউ এটাকে জাস্ট ওয়্যার করলেই হবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সত্যিটা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে লুফের মাধ্যমে ফিটিং করে নেবেন ক্যাপ থাকবে কপাল ঢাকার জন্য এবং এখানে দেখতে পাচ্ছেন শোল্ডার পর্যন্ত যেটা বললাম কাট করা থাকবে দেখতে পাচ্ছেন কিউট বাটারফ্লাই এবং লুফ দেওয়া রয়েছে এটার সাথে এবং রাফেলগুলো দেখেন খুবই চমৎকার ফ্রন্ট সাইড এ রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে যেটা শুরুতেই বললাম ফ্রন্ট সাইড এর তুলনায় ব্যাক প্যানেলটা কিন্তু যথেষ্ট লং দেখতে পাচ্ছেন সাইজের ডিসটেন্সটা এবং এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজে রেডি হিসাব এটা হচ্ছে মুনতাহা সেটের হিসাবের সম্পূর্ণ ডিটেলস আপডেটটা আর এইটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের একটি আভায়া এটা হচ্ছে একটি শর্ট আভায়া যেটা ফ্রন্ট সাইডে থাকবে ওপেন করা এখানে দুটো বাটন আপনারা পেয়ে যাবেন আর এখানে আমরা স্লিপস এর একটি সুইং এর মাধ্যমে আলাদা করেছি দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের অ্যারাবিয়ান স্টাইলের এই শর্ট আভায় থাকবে এই মুহা সেটে এইটার ইনার হিসেবে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে সেম ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউনের ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল একটি ঘেরে আপনার গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন এগুলোকে ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অনেক বেশি রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিপ খুবই চমৎকার অ্যালাস্টিক করা থাকবে এটা অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার এখানে ফেব্রিক্স দেওয়া থাকবে

টোটাল চার পার্টের এই মুনতাহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ মুনতাহাসিরের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবারের কালেকশনে আমরা আরও বেশ একটা ভাইরাল হুড়িস্ট নিয়ে এসেছি যেগুলোর আপনারা খুব শীঘ্রই পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম